বাড়িতে আঙুরের জুস কিভাবে বার করবেন চলুন তাহলে দেখে নেওয়া যাক। প্রথমে আঙুরগুলোকে বোটার থেকে আলাদা করতে হবে, করে একটা পাত্রে রেখে দেবেন। দিয়ে ঠান্ডা জলে ভালো করে ধুয়ে নেবেন, কেন অনেক মানুষ হাত দিয়ে যায় ওখানে, কত নোংরা থাকে, সেই জার্মসগুলো বার হয়ে যাবে। তারপরে হালকা উষ্ণ কুসুম জল নেবেন, সেই গরম জলে আঙুরগুলো সব দিয়ে দেবেন, দিয়ে নাড়াচাড়া করে নামিয়ে নেবেন জল ঝরিয়ে। তারপরে জুস বার করবেন, তাহলে কোনো জার্মস থাকে না। কিছু জুস বার করেছি, এটা দিয়ে বার করতে হয়, চাপ দিতে হয়, চাপ দিয়ে দিয়ে জুস বার হচ্ছে। দেখুন এইভাবে বার করতে হয়, হাতের তালু দিয়ে চাপতে হয়। পুরো বার হয়ে গেছে। আমি এবার তুলে ফেলবো, এগুলো সব বার হয়ে গেছে। এই কভারটা তুলে দেখালাম, কত জুস বার হয়ে গেছে। গ্লাস নিয়েছি, গ্লাসে দিয়ে দিলাম। এক কাপ হয়ে গেছে। কালারটা দেখুন।
এই ভিডিওটা যদি আপনারা ইউটিউব চ্যানেল থেকে দেখেন তাহলে Cook with Sabana Yesmine চ্যানেলটি সাবস্ক্রাইব না করা থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করবেন। আর পেজ থেকে যদি ফেসবুক পেজ থেকে দেখেন তাহলে পেজটাকে ফলো করবেন।